কিছু নাই বাবা।
কাঁদবে না, কাঁদবেন না।
আমার তো দুঃখিত বাবা নাই এই পৃথিবীতে বাবা। আমার আপনি দেখেন বাবা, নয়ন করে।
নমস্কার, কেমন আছেন?
ওই কোনো রকম আছে।
দাদু কেমন আছো?
কোন রকম আছি, বাচ্চাটার জন্য পাগল হয়ে গেছি আমি বাবা।
ও কেন, কি হয়েছে?
বাচ্চাটার লেগে বাবা হারাইছে যে।
ও তোমার ছেলে হারিয়ে গেছে?
ওই ছেলে
কোথায়?
বিদেশে ছিল, বিদেশ।
কোথায়? তার ভিতরে একজন হারিয়ে গেছে।
একজন হারায় গেছে।
হ্যাঁ বাবা, ছোটটা
তো দর্শকরা আপনারা দেখতেই পারছেন আমি এসেছি কুচবিহারে। জায়গাটার নাম কি?
নাটাবাড়ি বড় বসতলা।
নাটাবাড়ি। তো আমি এখানে এসেছি এক দাদুর বাড়িতে, তার দু ছেলে, তার ভিতরে এক ছেলে হারিয়ে গেছে, খুবই অসহায়। তার মা মানে ছেলের জন্য পাগল।
বাবা আমার আপনি করে আমি
কাঁদবে না, কাঁদবে না, আছি আমরা, আছি আমরা। আমি আসছি শিলিগুড়ি থেকে এসেছি আমি, একমাত্র আপনার ভিডিও দেখে আমার এক কাকু ভিডিও করেছিল। কাঁদবে না, কাঁদবে না,
বাবা আমার আপনি দেখা দিবেন বাবা, ওই জায়গায় কিছু নাই বাবা।
কাঁদবে না, কাঁদবে না।
আমার তো দুঃখিত বাবা নাই এই পৃথিবীতে বাবা।
তার ফ্যামিলিতে দুটো ছেলে, একটা ছেলে হারিয়ে গেছে, আর সে ছেলেটা যে ছেলে আছে সে দেখে না, খুবই কষ্টের ভিতর দিন কাটছে। কাঁদবে না, কাঁদবে না।
বাবা রুগী দেখেন, আশীর্বাদ করি আপনি বাবা, আমার আপনি দেখেন বাবা, নয়ন কইয়া।
হ্যাঁ আছি, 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 আমরা আছি। হ্যাঁ দিদা, দাদু, আমি তোমাদের জন্য কিছু বাজার নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ আমি দিই। হ্যাঁ তো এই দিদা, এই যে চাল আছে এক বস্তা, ঠিক আছে? আর এই যে তোমাদের কম্বলটা পরো। হ্যাঁ না দাদু, কেঁদো না, কেঁদো না দাদু, আছি, আছি। হ্যাঁ কেঁদো না, কেঁদো না দাদু, কেঁদো না,
ও আপনি দিকে দেওয়া গেছে বাবা, উঠে বসে বাবা দেওয়া গেছে।
প্লিজ, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। আর এই যে তোমাদের এই যে এখানে চাল আছে, মুড়ি আছে, তুমি পড়ো, ঠিক আছে?
ওরা বাবা দিলে, ওরা বাবা সুখী থাক, জন্মের মতন সুখী থাক,
কেঁদো না দিদা, কেঁদো না।
আমার সুখী থাক বাবা, কোনো বিপদ পাবে না।